প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, প্রতি বছর শাবান মাসের 14 তারিখ রাত আসলে মুসলিম সমাজে এক বিশেষ আলোড়ন সৃষ্টি হয়। এই রাতকে আমরা চিনি শবে বরাত নামে। কেউ একে বলেন মুক্তির রাত, কেউ বলেন ভাগ্য নির্ধারণের রাত। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সত্যি শবে বরাতের সঠিক শিক্ষা জানি, নাকি কিছু ভুল ধারণা ও ভিত্তিহীন আমলের মধ্যে এই রাত কাটিয়ে দিচ্ছি? আজকের এই আলোচনায় আমরা জানব শবে বরাতের প্রকৃত মর্যাদা, কোরআন ও হাদিসের আলোকে এর অবস্থান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শবে বরাত নিয়ে মানুষের মধ্যে প্রচলিত ভুল ধারণাগুলো। শবে বরাত কি? শবে বরাত অর্থ হচ্ছে মুক্তির রাত। আরবি নাম লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্যরাত। হাদিসে এসেছে এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য বান্দাকে ক্ষমা করেন, কিন্তু লক্ষ্য করুন কাকে ক্ষমা করা হয় আর কাকে করা হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রাতে আল্লাহ তাআলা তার সৃষ্টির প্রতি দৃষ্টি দেন এবং মুশরিক ও হিংসা পোষণকারী ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। ইবনে মাজাহ। অর্থাৎ শবে বরাত মানেই স্বয়ংক্রিয় ক্ষমা নয়, এটি আত্মশুদ্ধি ও তওবার রাত। ভুল ধারণা, এই রাতে সবার ভাগ্য লেখা হয়। সবচেয়ে প্রচলিত ভুল ধারণা, এই রাতে মানুষের সারা বছরের রিজিক, মৃত্যু, বিয়ে, চাকরি সব লেখা হয়। কিন্তু কোরআন কি বলে? কোরআনে স্পষ্ট বলা হয়েছে লাইলাতুল কদরেই ভাগ্য নির্ধারণ হয়। সূরা দুখান, সূরা কদর। শবে বরাত সম্পর্কে এমন নির্দিষ্ট দলিল নেই যে এই রাতেই চূড়ান্ত তাকদির লেখা হয়। আলেমদের মতে শবে বরাতে স্মরণ করিয়ে দেওয়া হতে পারে, কিন্তু চূড়ান্ত ফায়সালা হয় লাইলাতুল কদরে। এই রাতে আতশবাজি, হালুয়া রুটি বানানো সওয়াব, এটা একটা ভুল ধারণা। অনেকে মনে করেন আতশবাজি ফুটালে, বিশেষ খাবার রান্না করলে, মিষ্টি বিতরণ করলে এটাই শবে বরাত পালন। প্রশ্ন হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এমন করেছেন? সাহাবারা কি এমন করেছেন? উত্তর হচ্ছে না, তারা এমনটি করেননি। ইবাদত হবে নামাজ, কোরআন তিলাওয়াত, দোয়া, তওবা। অপচয়, শব্দ দূষণ, দুর্ঘটনা এসব কখনো ইবাদত হতে পারে না। এরপর ভুল ধারণা হচ্ছে এই রাতে কবরবাসীরা ঘরে ফিরে আসে। এটি একটি আবেগপ্রবণ কিন্তু ভিত্তিহীন বিশ্বাস। ইসলামে কোথাও নেই মৃত আত্মা নির্দিষ্ট রাতে বাড়ি আসে, খাবার খায়, আলো জ্বালালে খুশি হয়। বরং ইসলাম বলে মৃতদের জন্য দোয়া করো।
সদকা দাও, ভিত্তিহীন কুসংস্কার ইসলাম সমর্থন করে না। এরপর ভুল ধারণা হচ্ছে শুধু এই রাতেই তওবা করলেই হবে। অনেকেই বলেন সারা বছর যা খুশি করব, শবে বরাতে এক রাত কান্নাকাটি করলেই সব মাফ। এটি অত্যন্ত ভয়ঙ্কর ধারণা। তওবার শর্ত হচ্ছে গুনাহ ছাড়া দৃঢ় সিদ্ধান্ত, অনুশোচনা, ভবিষ্যতে না করার অঙ্গীকার। এক রাতের আবেগ, কিন্তু জীবনে পরিবর্তন নেই, এটি প্রকৃত তওবা নয়। এরপর ভুল ধারণা হচ্ছে নির্দিষ্ট নামাজ রাকাত বাধ্যতামূলক। অনেকে বলেন এ রাতে 100 রাকাত পড়তেই হবে, এই দোয়াটা না পড়লে শবে বরাত হবে না। সত্য হলো নফল ইবাদত করবেন নিজের সামর্থ্য অনুযায়ী, নির্দিষ্ট সংখ্যা ও নিয়ম বাধ্যতামূলক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো নির্দিষ্ট করে বলেননি এই রাতেই এত রাকাত পড়তে হবে। তাহলে শবে বরাতে আমরা কি করব? শবে বরাতে আমরা যেটা করব সেটা হচ্ছে খাঁটি তওবা, নিজের গুনাহের হিসাব, হিংসা, বিদ্বেষ, অহংকার দূর করা, কোরআন তিলাওয়াত করা, বেশি বেশি দোয়া, পরদিন সামর্থ্য থাকলে রোজা। সবচেয়ে বড় কথা, এই রাত যেন আমাদের জীবন বদলানোর সূচনা হয়। প্রিয় দর্শক, শবে বরাত কোনো উৎসব নয়, এটি আত্মসমালোচনার রাত। ভুল ধারণা ছেড়ে সঠিক আমল আঁকড়ে ধরুন। আল্লাহ তাআলা যেন আমাদের শবে বরাতকে ক্ষমা, হিদায়াত ও পরিবর্তনের রাত বানিয়ে দেন। আমিন।